সরকার পদত্যাগের পর জাতীয় সরকার গঠনের দাবি আন্দোলনকারীদের। অপরদিকে অসহযোগ আন্দোলন কি হতে যাচ্ছে আজ থেকে? সরকার পদত্যাগের পর জাতীয় সরকার গঠনের দাবি আন্দোলনকারীদের। সরকার পদত্যাগ চেয়ে এক দফা দাবির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন সমন্বয়ক নাহিদ ইসলাম। বর্তমান সরকার পদত্যাগের পর একটি জাতীয় সরকার গঠনেরও আহ্বান জানিয়েছেন তারা। ঘোষণাপত্রে তারা বলেন, যেহেতু বর্তমান সরকারের নির্দেশে নির্বিচারে গণহত্যা সংঘটিত হয়েছে, নারী, শিশু, ছাত্র, শিক্ষক, শ্রমিক কেউ এই গণহত্যা থেকে রেহাই পাননি। যেহেতু সরকার এই হত্যাচক্রের বিচার করার পরিবর্তে নির্বিচারে ছাত্র জনতার গ্রেফতার ও নির্যাতন করছে, যেহেতু সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে হত্যাযজ্ঞ সংঘটন করেছে, যেহেতু ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর সহ আপামর জনগণ মনে করছে এই সরকারের অধীনে নিরপেক্ষ বিচার এবং তদন্ত সম্ভব নয়, সেহেতু আমরা বর্তমান স্বৈরাচারী সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করছি। একই সাথে সকলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে একটি গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের দাবি জানাচ্ছি। এ সময় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা জনগণকে মুক্ত করতে আবার রাস্তায় নেমে এসেছি। আমরা আজকে এক দফা দাবিতে এখানে হাজির হয়েছি। আমরা Bangladesh এর মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার অধিকার রাখে না উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে। আমরা সাধুবাদ জানাই যে তিনি বুঝতে পেরেছেন গণভবনের দরজা খোলা রাখতে হবে। অপরদিকে অসহযোগ আন্দোলন কি হতে যাচ্ছে? বিএনপি জামায়াত সাতে জানুয়ারি নির্বাচন ঠেকানোর জন্য অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। সেই সময় লন্ডনে পলাতক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। সেই অসহযোগ আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয়। জনগণ অসহযোগ আন্দোলনে সাড়া দেয়নি। অসহযোগ আন্দোলন সফল করার লক্ষ্যে বিএনপি লিফলেট বিতরণ ছাড়া কোনো কর্মসূচি পালন করতে পারেনি। এখন শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে সেই পরিত্যক্ত অসহযোগ আন্দোলনকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। বিএনপি জামায়াতের পরিত্যক্ত কর্মসূচি এবার শিক্ষার্থীদের মুখ দিয়ে দেওয়া হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের একজন সমন্বয়ক ফেসবুক লাইভে এসে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন তিন আগস্ট থেকে। শুধু তিনি আন্দোলনের ডাকই দেননি, এই কর্মসূচিতে কি করা যাবে না এবং কি করা যাবে সে সম্পর্কে একটি বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন। এই বিবৃতিতে বলা হয়েছে, প্রথমত অফিস আদালত সবকিছু বন্ধ হয়ে যাবে, কোনো সরকারি বেসরকারি অফিস চলবে না। দ্বিতীয়ত, কোনো যানবাহন চলাচল করবে না, মানুষজন ঘরে থাকবে এবং সরকারকে অসমর্থন জানাবে। তৃতীয়ত, সরকারকে কোনো ধরনের খাজনা, ট্যাক্স, বিদ্যুৎ বিল ইত্যাদি দেবে না, জনগণ প্রয়োজনে মোমবাতি জ্বালিয়ে বাসায় থাকবে। চতুর্থত, আন্তর্জাতিক মহল যাতে সরকারকে কোনো রকম সাহায্য সহযোগিতা না করে সেজন্য তারা আন্তর্জাতিকভাবে লবিং করবে।